প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে হরি হরি
মেতে হরি হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
রাধে রাধে। হরি হরি বল। বন্যারে যায় বলি হারি, ও তার তরঙ্গ ভারী।
বন্যার যাই বলি হারি, ও তার তরঙ্গ ভারী।
আচ্ছা মায়েরা আসতে বলি, তরঙ্গ মানে কি গো? ও মায়েরা, তরঙ্গ মানে কি? ঢেউ, ঢেউ। আমাদের নবদ্বীপের গঙ্গায় রোজ ঢেউ ওঠে না? কি ওঠে তো? আমাদের নবদ্বীপে বন্যা হয় না? হয় তো? কিসের বন্যা বলো তো? হরিনামের বন্যা। তা আজকে আমরা কোথায় বসে আছি? তোমাদের এই জায়গাটার কি নাম? কি নাম? চাপাতলা। তা আজকে কি এটা চাপাতলা আছে? আছে কি? তা এটা কি হয়েছে? নব নবদ্বীপ ধাম, নব বৃন্দাবন ধাম। শাস্ত্রে বলছে যেদিন যেখানে হয় হরিনাম সংকীর্তন, সেটাই যদি হয় সুমধুর ভক্ত সমাগম। যদি আমাদের সবার হয় এক মন, না হই কবু মোরা আনমন, জানবে সেটাই নিত্য নবদ্বীপ, আর সেই স্থানটি হয় মধুর মধুর শ্রী বৃন্দাবন। এই স্থানটি বৃন্দাবন হয়ে যেতে পারে মা, যদি সকল ভক্তের মন আমাদের এক হয়ে যায়। বৃন্দাবনে যাওয়া লাগবে না, এটাই তোমার বৃন্দাবন। হ্যাঁ, তাহলে আমাদের নব নবদ্বীপ ধাম বা নববৃন্দাবন ধাম। আমাদের নবদ্বীপে যেমন রোজ বন্যা হয়, রোজ ঢেউ ওঠে, তা এইটাও তো আজকে নবদ্বীপ নাকি? চাপাতলার নবদ্বীপ তো। তা আমাদের এই নবদ্বীপে কি একটু বন্যা হবে?
ওই আকাশে বৃষ্টি বন্যার কথা বলছি না, ও বন্যার কেউ চাইছি না আপাতত আমরা। হ্যাঁ, কোন বন্যার কথা বলছি মাইরা? হরিনামের বন্যা। তা আমাদের চাপাতলার নবদ্বীপে কি একটু বন্যা হবে? হরিনামের বন্যা হবে তো? হ্যাঁ, তাহলে একটু দেখি সবাই মিলে বাহু তুলে নিতাই গৌর হরি বলে, একটু উলুধ্বনি দাও দেখি।
হরিবল হরিবল।
বাহ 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 বাহ। আচ্ছা বাবা, এবার সত্যি বলো তো, এতক্ষণে মনে হচ্ছে তো নবদ্বীপে এসে পড়েছি, কি মনে হচ্ছে না? হ্যাঁ, মায়েরা একটু মাঝে মাঝে এরম বাহু তুলে একটু উলুধ্বনি দেবে, আর আমার বাবারা একটু বাহু তুলে জয়ধ্বনি দেবে। নিতাই গৌর হরি। তা একটু নবদ্বীপে যাবো সবাই? একটু যাবো? আমি নিয়ে গেলে যাবে তো সবাই? দেখো নবদ্বীপে যাবো পয়সা খরচ করে, আর ঘরের মধ্যে যে শুধু হাত পা গুটিয়ে বসে থাকবো তা তো হবে না, কি মা, তাই না? নবদ্বীপে গেলে তো একটু কাজ টাজ করতে হয় নাকি? তাই নবদ্বীপে এসেছি যখন একটু কাজ করবো তো। বলে এই কয়দিন করে এমনি ক্লান্ত হয়ে গেছি, আর হচ্ছে না নাকি? রাধে। এই জন্য কীর্তনগুলো একটু আগে দিতে হয়। মহন্ত বিদায় হয়ে গেলে আর কিছু হয় না। হ্যাঁ, এটা একটু আপনারা জেনে রাখবেন যারা কমিটির ভক্তরা আছেন, মহন্ত বিদায়ের পরে আর কিছু হয় না মা। আগামী বছর থেকে যখন করবেন একবারে সর্বশেষ মহন্ত বিদায় হয়ে যাবে, সর্বশেষ, এরপরে আর কিছু রাখবেন না। যা হবে আগে হবে, অধিবাসের পরে কীর্তন দিন, তারপরে হরিনাম দিন, তারপরে ভোগ, ঠিক আছে? রাধে। কেন মহন্ত বিদায় হয়ে গেলে মানে মহাপ্রভু চলে যাওয়ার পরে সেখানটা খুব ফাঁকা হয়ে যায়, সেই স্থানটিকে ভরতে গেলে অনেক কষ্ট হয়। যে যা দাঁড়িয়ে থাকে সেই বোঝে যে এখানে ভরাটা কতটা কষ্ট। রাধে রাধে। তাহলে এটা হাত তুলে ফেলো দেখি, বাহু তুলে, হ্যাঁ করতালি দিয়ে দিয়ে আমরা একটু নবদ্বীপে চলে যাই দেখি। হ্যাঁ বলো দেখি। বন্যারে যায় বলি হারি, ও তার তরঙ্গ ভারী।
বন্যা যাই বলি হারি তার তরঙ্গ বাড়ি,
হরি হরি বল, উলু ধরে। বন্যারে যায় বলি হারি, ও তার তরঙ্গ ভারী।
বন্যা যাই বলি হারি তার তরঙ্গ বাড়ি,
প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারে।
আরে প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতারে গোলকে বিহারে।
প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারে।
আর সেই তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারি,
ও তার সঙ্গে, ও তার সঙ্গে দয়াল নিত্যানন্দ পাথালে সাঁতারে দিল।
সঙ্গে দয়াল নিত্যানন্দ পাতালে সাঁতার দিল,
হরি হরি তার সঙ্গে দয়াল নিত্যানন্দ পাথালে সাঁতারে দিল।
সঙ্গে দয়াল নিত্যানন্দ পাতালে সাঁতার দিল।
হরি নামের বন্যা যে এলো,
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেম
আনন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে গেল।
সবাই মিলে একটু বাহু তোলে করতালি দিয়ে দিয়ে যাব, নেচে নেচে নবদ্বীপ, সবাই মিলে আনন্দ করে করে হরি হরি বল। রাধে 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 রাধে। এমন বন্যা দেখি নাই জীব শুকনাতে তলা,
এমন বন্যা দেখি নাই জীব শুকনাতে তারায়,
এমন বন্যা দেখি নাই জীব শুকনাতে তলা।
এমন বন্যা দেখি নাই জীব শুকনাতে তারায়।
ডুবলো নদীর পুরুষ নারী জাতির বিচার না,
আর ডুবলো নদীর পুরুষ নারী জাতির বিচার নাই।
আজ ডুবলো নদীর পুরুষ নারী জাতির বিচার না।
শুভ্র মদের পুরুষ নারী জাতির বিচার নাই।
আচ্ছা বলি বাবা, আমাদের হরিনামে কি জাতি ধর্মের বিচার আছে কি? আমার বাবারা বলো তো, আমাদের হরিনামে কি জাতি ধর্মের বিচার আছে? হ্যাঁ, কিন্তু মহাপ্রভুর সময় এই জাতি ধর্মের বিচার ছিল না। হ্যাঁ, আর সেই বর্ণ বৈষম্যতাকে সরিয়ে আমার মহাপ্রভু এই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে জীবের হাতে ধরে পায়ে ধরে প্রভু আমার হরিনাম দিয়ে দিয়েছে। সমস্ত জাতি ধর্মকে ভেদাভেদকে দূরে সরিয়ে রেখে এক নামের সূত্রে সবাইকে গেথে মহাপ্রভু একটা মালা তৈরি করে দিল, সেটা হলো ভক্তির মালা। সকল ভক্তকে নিয়ে তৈরি হয়েছে এই মালাখানি মা। সমস্ত উঁচু নিচ ভেদাভেদ সব সরিয়ে দিয়েছেন। বলে যদি সেটাই না করতে পারতো তবে আজকে কত সুন্দর কথা বলছে, দেখো কি বলছে, বলে হরিদাস বলে হরিদাসে কাজীর ছেলে সেও বুঝি ডুবে গেল।
হরিদাস কাজের ছেলে সে বুঝি ডুবে গেল।
বলি হরিদাসে কাজীর ছেলে সেও বুঝি ডুবে গেল।
হরিদাস কাজের ছেলে সে বুঝি ডুবে গেল।
আচ্ছা, কাজীর ছেলে মানে কি মা? কাজী মানে কি? তিনি কিন্তু আমার আপনার মতো হিন্দু ঘরে আসেনি, এসেছিলেন কোথায়? জবনকুলে, অর্থাৎ মুসলমানের ঘরে। যার জন্য এই হরিনামকে আশ্রয় করবার জন্য পূর্ববঙ্গের 22টা বাজারে আমার হরিদাস ঠাকুরকে বেত্রাঘাত সইতে হয়েছে। কিন্তু এত অত্যাচার সহ্য করেছে মা, এত বেত্রাঘাত সহ্য করেছে, কিন্তু হরিনামকে বদন থেকে তিনি ছাড়ে নাই। তাহলে মুসলমান হয়েও যদি হরিনামকে আশ্রয় করতে পারে, তাহলে আমরা কি পারবো না আমাদের ঘরের সম্পদকে কাছে পেয়ে একটু হরিবল বলতে? কি মা, পারবো তো? হ্যাঁ, তাহলে আজকে পদাবলিতে দেখো কত সুন্দর বলে দিচ্ছে। কি বলছে? বলে হরিদাসে কাজীর ছেলে সেও বুঝি ডুবে গেল।
হরিদাস কাজের ছেলে সে বুঝি ডুবে গেল।
বলে হরিদাস হরি বল বলে হরিদাস,
হরি বল বলে হরিদাস,
বাহু তুলে হরি বল বলে হরিদাস।
হরি বল বলে হরিদাস।
বলি হরিদাসে কাজীর ছেলে সেও বুঝি ডুবে গেল।
হরিদাস কাজের ছেলে সে বুঝি ডুবে গেল।
হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো,
হরি নামের বন্যা যে গেল।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে
এলো। তাই আজ সেই হরি নামের বন্যায় ভাসাতে এলেন আমার করুণার অবতার চৈতন্য মহাপ্রভু। আর সঙ্গে নিলেন কাকে? দাদা নিত্যানন্দ প্রভু। মহাজন বললেন যে তার মতো দয়াল কোনো যুগে হয় নাই আর হবেও না। তাই আজ পদাবলিতে কলম দিয়ে বলছে, দেখো দেখো ভাই রে ভাই,
বাইরে ভাই,
আমার গৌরা গুণ কহনে না যা,
আমার গোরা গুণ গোরা গুণ কহনি না
কত শত কত চতুর
আর কত শত আনা, আর কত চতুরানন,
বরণিয়া বরণিয়া ওরে নাহি
আর বারুনিয়া বারুনিয়া ওরে নাহি পাই।
বলি চতুর্মুখে যেন বলতে না রে,
চতুর্মুখী যে নাম বলতে নারী,
বলি চতুর্মুখে যে না বলতে না রে,
বলি চতুর্মুখী যে নাম বলতে না রে,
আমি এক বদনে বলবো কত, বলি আমার গোড়ার গুণের কথা।
আমি একবার দূরে বলবো কথা,
হলো ধরি হরি হরি বলি আমার গোড়ার গুণের কথা,
আমি এক বদনে বলবো কত,
বলি আমার গোড়ার গুণের কথা,
আমি একবার দূরে বলবো কত,
বলি আমার গোড়ার গুণের কথা,
আমি একবার দূরে বলবো কত,
বলি আমার গোড়ার গুণের কথা,
আমি একবার দূরে বলবো কত,
বলি চতুর্মুখে যে না
বলতে নারী।
বরণিয়া বরণিয়া ওরে নাহি।
আর বারুনিয়া বারুনিয়া ওরে নাহি পাই।
কি বললো মায়েরা? ভাই রে ভাই, আমার গোড়া কোনো কহনে না যা।
ভগবানের গুণের কথা কি বলে শেষ করা যায় গো মা? আমি আগেই বললাম না, যেমন একটা বিশাল সমুদ্র, তাই না মা, যার একুল থেকে অকুল কোনো কুল দেখা যায় না। তাহলে সেই সমুদ্র থেকে যেয়ে যদি আমি এক বালতি জল তুলে নিই, আমি যদি মনে করি যে এক বালতি জল তুলে আমি সমুদ্রের জল কমাতে পারবো, সেটা কি সম্ভব? একটা বিশাল সমুদ্রের মধ্যে যদি এক বালতি জল তুলে নেওয়া হয় মা, সমুদ্রের জল এতটুকু কমে না। ঠিক তেমনই মহাপ্রভু তিনি অনন্ত গুণের অধিকারী, যে গুণ এক বদনে বলে শেষ করা যায়। এই হরিনামের এমনই মাহাত্ম্য, হরিনামের এমনই গুণ মা, যে হরিনাম শ্রবণ করলে কি হয় জানো মায়েরা? এ জগতে হরিনাম আস্বাদন করলে কি হয়? শাস্ত্রে বলছে যেমন হেলাই বা শ্রদ্ধায় যে বা নাম লয়, ক্রমে ক্রমে কৃষ্ণ ভক্তির হয় উপাচয়। যেমন একটা আগুন তার ক্ষমতা, দাহিকা শক্তি তার যেমন আছে মা, আগুনে হাত দিলে যেমন আগুন তার ক্রিয়া করবে, কি করবে? হাতটা তোমার পুড়ে যাবে। সে একটা বাচ্চাই দিক বা একটা প্রাপ্তবয়স্ক মানুষ দিক, আগুন কিন্তু জানে না যে কে হাতটা দিচ্ছে, তাই না মা? আগুন তার ক্রিয়াটা করে দেবে। ঠিক নামেরও একটা দাহিকা শক্তি আছে। এ জগতে আমাদের ঘরে অনেক ছেলে মেয়ে আছে দেখবে মা, রাস্তা থেকে কোনো যদি সাধুগুরু বৈষ্ণব যায়, তিলক সেবা করা থাকলে তাকে দেখে অনেকেই ব্যঙ্গ করেও বলে হরে কৃষ্ণ রাধে রাধে। কি মা ব্যঙ্গ করে না? অনেকে করে মা। তা এই যে দেখো, এই যে তাকে তোমাকে বলতে গিয়ে সে যে ব্যঙ্গ করলো, তোমাকে ব্যঙ্গ করতে গিয়েও কিন্তু বদনে একবার হরিনামটা উচ্চারণ করে নিল। তা এই যে হরিনাম সে বলে নিল মা, সে কিন্তু জানেও না যে একবার হরিনাম বলবার জন্য তার জীবনে কি পরিবর্তন কখন হয়ে যেতে পারে। হরিনামের এমনই বিশেষ গুণ। একদিন শ্রীল প্রভুপাদের কাছে তার এক শিষ্য প্রশ্ন করছে, বাবা এ জগতে সবাই তো হরিভজন করে না, তারা জগতে যারা কৃষ্ণ ভজন করে আর যারা করে না, দুই শ্রেণীর মানুষ আছে। তা যারা করে তাদের শেষের দিনে কি হয়, আর যারা করে না তাদেরও বা কি হয়? তখন শ্রীল প্রভুপাদ খুব মৃদু হেসে শিষ্যকে বোঝাবার জন্য খুব অতি মূল্যবান তিনি একটা কথা তাকে বললেন। ডেকে বলছে, বাবা আমার কাছে আয়, এদিকে আয়। কাছে এসে বসেছে, বলছে বলো বাবা। বলছে আচ্ছা তুই কখনো একটা বেড়ালকে সন্তান প্রসব করতে দেখেছিস? বলছে হ্যাঁ দেখেছি বাবা। বলছে আচ্ছা সন্তানটা যখন প্রসব করে বলতো মা বেড়ালটি সন্তানকে কি করে? কি মায়েরা বলো তো, আমরা তো দেখেই থাকি, আমরা গ্রাম বাংলার মানুষ। কি করে? সন্তান প্রসব করবার পর গাটা পরিষ্কার করে দেবে, খানিক পরে মা কি করে গালে করে মুখে করে এক জায়গা থেকে অন্য জায়গায় সরিয়ে নিয়ে যায়। কি ঠিক বলছি তো? হ্যাঁ, তা যখন ওই গালের মধ্যে করে, মুখের মধ্যে করে মানে সন্তানকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে মা, ওই সন্তানের গায়ে কি এতটুকু আঘাত লাগছে? লাগে? আবার ওই একই বিড়াল যখন একটা ইঁদুরকে শিকার করে মা, তার হিংস্র দাঁত নখ মুখ বাহির করে ইঁদুরটিকে ধরে টুকরো টুকরো করে তার বুকটা চিরে বিদীর্ণ করে দেয় মা। তাহলে ভেবে দেখো, একই বিড়াল যখন সন্তান নিয়ে যায় তখন তার গায়ে আঘাত লাগে না, কারণ জানে সে আমার সন্তান। আর একই বিড়াল যখন ইঁদুরকে শিকার করে সে জানে এটা আমার খাদ্য, তাহলে তখন তার রূপটা, তার রুচিটা পরিবর্তন হয়ে যায়। ঠিক এ জগতে যারা কৃষ্ণ ভজন করে, ভগবান শেষের দিনে তাদেরকে ওই সন্তানের মতো করে এই সংসাররূপী বৈতরণী সাগরটা পার করে নিয়ে যায়, যাতে আমার সন্তানের গায়ে এতটুকু আঘাত না লাগে। নিতাই গৌর হরি বল।
হরিবল হরিবল।
আর যারা জগতে ভজন করে না মা, মনে করে জীবন তো একটাই, তারা জানে না, মূর্খ। তারা মনে করে, অনেকেই বলে ধুর জীবন তো একটা, ভালো খাবো, পরবো, ঘুরবো, আয়েশ করে বেড়াবো, একটা জীবন পেয়েছি, কবে মরে যাবো জানি। আরে বোকা, তারা এটাও জানে না মা যে ওই রকম যদি মনোবৃত্তি থাকে তাহলে দিনের শেষে ওই দুঃখ কষ্ট যন্ত্রণা পেতে পেতে আবার এই মৃত্যু চক্রে আবার তাকে ভ্রমিত হতে হবে। একটা কথা আমরা সবাই বুকে হাত দিয়ে বলতে পারবো মা? আমরা প্রত্যেকেই তো এখানে সংসারী মানুষ আছি, একজনও এখানে বলতে পারবো যে আমি আমার সংসার জীবনে সুখী আছি? কি বাবা, কেউ পারবো? আমরা এখানে এত ভক্ত এসেছি, একজন বলো দেখি যে মা আমি সুখী আছি, আমার মতো সুখী কেউ নেই সংসারে। পারবো বলতে? পারবো না। কারণ সংসার মানেই সেখানে তোমাকে ত্রিতাপ জ্বালা ভোগ করতেই হবে মা, আধ্যাত্মিক, আদি ভৌতিক, আদি দৈবিক। এই ত্রিতাপ জ্বালায় জর্জরিত প্রত্যেকটা মানুষ, আমরা প্রতিনিয়ত জর্জরিত হচ্ছি মা। সংসার মানেই হতো দুঃখের সাগর, আর এই সাগর থেকে যদি মুক্ত হতে হয় একটাই উপায়, সাধু সঙ্গ আর হরিনাম। নিতাই গৌর হরি। হরিনাম করো, নাম করলেই জীবের মুক্তি, কিন্তু সেটা ভক্তি দিয়ে ভালোবেসে করতে হবে। আমি তোমাকে বারবার বলছি মা, উলুধ্বনি করো, হরি বল বলো, তোমরা আমি বলছি বলে তুলছো না মা। এই যতক্ষণ আমরা থাকবো, যেটুখানি সময় আমরা শ্রবণ করব, শ্রবণটা যেন আমাদের সঠিক হয় না।
এই যে উ আর লু, উলুধ্বনি করা মানে উ আর লু, এই দুটি শব্দে দুজন বিরাজ করে। উতে রাধারানী আর লুতে আছে নীলকান্তমণি অর্থাৎ গোবিন্দ। দিন অন্তে একবার ভক্ত যদি উলুধ্বনি করে, জানবে আমার রাধা গোবিন্দের যুগল ধ্বনি করা হয়ে যায়, ভগবানকে স্মরণ করা হয়ে যায়। তাহলে যতক্ষণ আমরা হরিবাসরের মধ্যে থাকবো, সকলেই চেষ্টা করব এক মন দিয়ে এক প্রাণ দিয়ে তার কথা সাধন করা। মনটা যেন বিচলিত না হয়, বিচলিত হয়ে গেলেই ভজন থেকে আমরা সরে যাব। তাই এক মনে তার কথা সাধন করতে হবে। তাই আজ বৈষ্ণব মহাজন তিনি পদাবলিতে কলম রাখলেন। কি বলছে দেখো দেখো, বেদ বিদ্যা দুহ কিছু নাহি জানত,
বেদ বিদ্যা দুঃখ কিছু নাহি জানত,
সে যদি গো রঙ্গ করে
সে যদি গৌরাঙ্গ করে
সে যদি গো রঙ্গ করে
সে যদি গৌরাঙ্গ করে
ঠাকুর নয়ন দেতে ভনে, সেই তো সকলে জানে।
নয়ন আনন্দে বাণী সেই তো সকলে জানে।
ঠাকুর নয়ন দেতে ভনে, সেই তো সকলে জানে।
ঠাকুর নয়ন আনন্দে বাণী সেই তো সকলে জানে।
সর্বসিদ্ধি সর্বসিদ্ধি করতলে
আর সর্বসিদ্ধি সর্বসিদ্ধি করতলে তার,
ও তারে কিছুই জানতে লাগে না গো,
ও তার কিছুই জানতে লাগে না গো,
ও তারে কিছুই জানতে লাগে না গো।
কিছুই জানতে লাগে না গো।
যে জন গৌর চরণ সার জেনেছে, বলিয়ে সংসারকে অসার ভেবে।
আমার গৌর চরণ সার জেনেছে,
উলুধ্বনি হরি হরি বলিয়ে সংসারকে অসার ভেবে,
যেজন গৌর চরণ
গৌর চরণ সার জেনেছে,
বলিয়ে সংসারকে অসার ভেবে,
আমার গৌর চরণ সার জেনেছে,
বলিয়ে সংসারকে অসার ভেবে।
আমার গৌর চরণ সার জেনেছে, তুমি জানতে লাগে না গো।
তার কিছু সর্বসিদ্ধি সর্বসিদ্ধে করতলে
আর সর্বসিদ্ধি সর্বসিদ্ধি করো তলে।
বেদ বিদ্যা দুহু কিছু নাহি জানত, সে যদি গৌরাঙ্গ করে সার, ঠাকুর নয়নানন্দেতে ভনে সেই তো সকলেই জানে, সর্বসিদ্ধি করো তলে তার।